আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে welcome জানাচ্ছি খুব সুন্দর একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব একদিনে শ্রীমঙ্গলের ছয় ছয়টি সুন্দর মনোরম দর্শনীয় স্থান। হোপফুলি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। ঢাকা কমলাপুর থেকে ট্রেনে করে আমরা শ্রীমঙ্গল এসেছি। বিকালে ট্রেনে এসেছি, আসতে আসতে রাত হয়ে গিয়েছে। সো কালকে সকাল থেকে আমি আমার ট্রাভেল ভিডিওটা শুরু করব। আর কোন হোটেলে ছিলাম, খরচ কি পড়েছে, সব কিছু ডিটেলস থাকবে কিন্তু নেক্সট ভিডিওতে। এবারের শ্রীমঙ্গল ট্যুরের প্রথম ঘোরাঘুরি শুরু করেছি আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যান দিয়ে। এই উদ্যানে ঢোকার জন্য টিকিট কাটতে হয়। আমাদের পার পার্সন টিকিটের প্রাইস পড়েছে একশো পনেরো টাকা করে, যেটা কিনা আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি। কিন্তু এখানটাতে গেলে আসলে তোমার কাছে মনে হবে যে না, একশো পনেরো টাকা কিছুই না, টাকা উসুল হয়ে যায়। চিকন সরু রাস্তা, রাস্তার দুই সাইডে উঁচু উঁচু সারি সারি বিশাল আকৃতির গাছ। আর এরকম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে চলে আসলেই দেখতে পাবে একটি মসজিদ রয়েছে। বেশিরভাগ গাছেই গাছগুলোর নাম দেয়া আছে যাতে মানুষ চিনতে পারে। চলে এসেছি আমরা এখানকার ফেমাস সেই রেল লাইনটাতে। এখানে আমার আছে জল মুভিটার শুটিং করা হয়েছিল। আর এই লাইনটা পুরো বনের মাঝখান দিয়ে গিয়েছে। এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। লাউয়াছড়া কিন্তু একটা ছড়ার নামে করা হয়েছে। যেহেতু শীতকালে আমরা গিয়েছি তাই কিন্তু আমরা ছড়ার পানিটি দেখতে পারিনি। আর এই লাউয়াছড়া উদ্যানের ভিতর দিয়ে রাস্তা রয়েছে, যেখানে হেঁটে হেঁটে কিনা খাসিয়া পল্লী, আদিবাসীদের একটি এলাকা, ওই পর্যন্ত হেঁটে যাওয়া যায়। লাউয়াছড়া উদ্যানে কিন্তু বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে। বনের মাঝখান দিয়ে হাঁটতে গেলে তোমরা বিভিন্ন ধরনের পাখির ডাক শুনতে পারবে। তাছাড়াও এখানে প্রচুর পরিমাণ বানর এবং হনুমান রয়েছে। আমরাও কিন্তু এখানে অনেক বানর দেখেছিলাম, এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ। এখানে গেলে তাই নিজেদের মালামাল অনেক বেশি সাবধানে রাখতে হয়, কারণ বানররা হাতের কাছে কিছু পেলে ছিনিয়ে নিয়ে যায়। উদ্যানটা কিন্তু বেশ বড়, এর ভিতরে হচ্ছে বন গবেষণা কেন্দ্র রয়েছে। আমরা আর পুরো বনটা ঘুরে দেখব না, এখান থেকে বের হয়ে এখন আমরা চলে এসেছি মাধবপুর লেক, যেটা কিনা আমাদের আজকের দিনের জন্য সেকেন্ড ভিজিটিং প্লেস। লাউয়াছড়া থেকে মাধবপুরে সিএনজি করে আসতে আমাদের অলমোস্ট তিরিশ মিনিট সময় লেগেছে। আর মাধবপুর লেকে ঢোকার জন্য সিএনজিকে একটা পার্কিং চার্জ দিতে হয় বিশ টাকা। এই হচ্ছে মাধবপুর লেক। এই লেকটা কিন্তু কৃত্রিমভাবে ক্রিয়েট করা হয়েছে। মেনলি এখানে যে চারপাশে টিলা বা ছোট ছোট পাহাড়গুলো রয়েছে, যেগুলো কিনা চা বাগান, এই চা বাগানে পানি দেওয়ার জন্যই এই যে মাধবপুর লেক এটাকে তৈরি করা হয়েছে।
মাধবপুর লেকের চারপাশেই হচ্ছে ছোট ছোট পাহাড়, যেগুলো কিনা চা বাগান, এবং মাঝখান দিয়ে খুব সুন্দর একটা লেক চলে গিয়েছে এবং এই লেকটাতে কিন্তু অনেক শাপলা ফুল রয়েছে। আর এই শাপলাগুলো এত সুন্দর, মানে সেন্টেড, এগুলোর মতো এত সুগন্ধি শাপলা আমি আমার লাইফে কখনো দেখিনি। পুরো জায়গাটা অনেক বেশি সুন্দর। আর পুরো পাহাড়ের চারপাশ দিয়েই রাস্তা রয়েছে, যেখান দিয়ে কেউ চাইলে নিচ থেকে হেঁটে হেঁটে পুরো লেকটা ডিসকভার করতে পারে। এই যে পাহাড় ঘেঁষে লেকের পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তা দিয়ে চাইলে একদম সম্পূর্ণ লেকটা হেঁটে হেঁটে দেখা যায়। আবার চাইলে পাহাড়ের উপরে উঠে উপর থেকেও লেকের ভিউ দেখা যায়। দুইটা ভিউই খুব সুন্দর। আর লেকটাতে অনেক বেশি শাপলা ফুল ছিল, বিভিন্ন ধরনের শাপলা ফুল তোমরা একই লেকে দেখতে পারবে। পিঙ্ক, পার্পেল, রেড, অলমোস্ট তিনটা কালারের শাপলা ফুল রয়েছে। আর এই জায়গাটাতে আমার মনে হয় যে বিকালে যেয়ে বসে থাকলে অনেক ভালো লাগবে, মানে যে কোনো মানুষের মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে। এত সুন্দর, একদম ছবির মতো সুন্দর একটা জায়গা। সো যারাই কিনা শ্রীমঙ্গল যাবে অবশ্যই মাধবপুর লেকটা একবার হলেও কিন্তু ঘুরে দেখে আসবে। চায়ের রাজ্যে এসেছি আর চা বাগান ঘুরে দেখব না তা কি হয়? চলে এসেছি আমরা নূরজাহান টি গার্ডেনে। মাধবপুর লেক থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছে বিশ মিনিট। এটা একটা ওপেন টি বাগান, এখানে তোমরা যে কেউ চাইলে চা বাগানটা ঘুরে দেখতে পারো। আমরা এই যে এরকম যে চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে উপরের দিকে উঠে যাব। শ্রীমঙ্গলে এরকম অসংখ্য চা বাগান রয়েছে, যেগুলো বেশিরভাগই কিনা এন্ট্রি রেস্ট্রিক্টেড। তবে তোমরা চাইলে এই নূরজাহান চা বাগানটা একদম ফেমাস, এখানে উপরে উঠে ঘুরে দেখতে পারবে। আর এই হচ্ছে উপর থেকে সম্পূর্ণ চা বাগানের ভিউ। চলে এসেছি আজকের দিনের চতুর্থ দর্শনীয় স্থান মণিপুরি পাড়াতে। সিএনজিতে করে নূরজাহান গার্ডেন থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছে চল্লিশ মিনিটের মতো। আর এই পুরো এরিয়াতেই মণিপুরীদের বিভিন্ন দোকান রয়েছে এবং প্রত্যেকটা দোকানে রয়েছে মণিপুরীদের হ্যান্ডলুম শাড়ি এবং এটা ছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড প্রোডাক্ট বা হ্যান্ডক্রাফটের প্রোডাক্ট। সো এখানে এসেই আমি একটা দোকানে মণিপুরি শাড়ি দেখছিলাম। যেহেতু মণিপুরি পাড়াতে এসেছি আর একটা মণিপুরি শাড়ি নিব না, সেটা কিভাবে হতে পারে? সো একটুখানি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এখানে কী টাইপের শাড়ি তোমরা পাবে এবং এগুলোর প্রাইস কেমন।
হাতের তৈরি মণিপুরি শাড়ি আর মেশিনের তৈরি মণিপুরি শাড়ি, দুই ধরনের শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। এখানে হ্যান্ডমেড মণিপুরি শাড়িগুলোর প্রাইস শুরু হয় বারোশো টাকা থেকে। বারোশো টাকা থেকে শুরু করে একদম লেটেস্ট ডিজাইনের নতুন শাড়িগুলো তোমরা আট হাজার টাকা পর্যন্ত রেঞ্জে ওদের কাছে শাড়ি পাবে। যেমন এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা ওরা ফিক্সড প্রাইস চাচ্ছিল সিক্স থাউজেন্ড করে। এটা একদম লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস যে মণিপুরি কাজ করা সেই শাড়ি। এই শাড়িটার প্রাইসও ছিল ছয় হাজার টাকা। সো যে কোনো রেঞ্জে শাড়ি তোমরা পাবে। ইভেন ঢাকাতে আমরা যেই শাড়িগুলো আঠারোশো টাকা দুই হাজার টাকা করে কিনি, সেই শাড়িগুলো কিন্তু ওইখানে মাত্র বারোশো টাকা করে তোমরা পাবে। সো কারো যদি শাড়ি কেনার ইচ্ছা থাকে তারা কিন্তু মণিপুরি পাড়া থেকে শাড়ি নিতে পারো। যেমন আমি এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা আমার কাছে খুব ইউনিক এবং কালার কম্বিনেশন খুব ভালো লেগেছে। সো আমি আমার জন্য এটা নিয়েছি। আর এখন চলে এসেছি আদি নীলকণ্ঠ চা কেবিনে। এই জায়গাটাও আমাদের ট্যুরের যে প্যাকেজ ছিল, আমরা হোটেলের ট্যুর থেকেই প্যাকেজটা নিয়েছিলাম, সেই প্যাকেজে ইনক্লুডেড ছিল। এখানে আসলে তেমন কিছুই ছিল না, এখানে অল্প কিছু দোকান ছিল আর সাত রঙের চা ছিল। আর আমি কোন হোটেলে ছিলাম, কি প্যাকেজ নিয়েছি, প্যাকেজে কি কি ইনক্লুডেড ছিল, সব কিছু থাকবে কিন্তু নেক্সট ভিডিওতে। সো যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
এখন চলে এসেছি স্টেশন রোডে চা পাতা কেনার জন্য। অনেকের কাছ থেকেই আমরা রিভিউ নিয়ে জানতে পেরেছি স্টেশন রোডে গুপ্তা টি স্টোরে সবচাইতে ভালো চা পাওয়া যায়। আর এখানে এসে দেখলাম বিভিন্ন ভ্যারাইটির চা আছে, যেখানে যে টি জি, যেটা কিনা লেখা টি গোল্ড, এইটা হচ্ছে একদম বেস্ট চা পাতি। এটা হচ্ছে কেজি পাঁচশো টাকা করে। খেয়ে রিভিউ দিয়ে বলছি, তোমরা যদি কেউ আনো অবশ্যই এই টি গোল্ডের চা পাতাটা আনবা। চলে এসেছি সীমান্ত একাত্তর অথবা শ্রীমঙ্গল বিজিবি ক্যান্টিনে। এটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গল ট্যুরের প্রথম দিনের সর্বশেষ ট্যুরিস্ট প্লেস। এই জায়গাটাতে আমরা এসেছিলাম সন্ধ্যার পরে। এখানেও কিন্তু সাত রঙের চা আছে। এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের খাবার রয়েছে। বিকালে বাচ্চাদেরকে নিয়ে ঘোরা অথবা সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে আড্ডা, চা কিংবা রাতে পরিবারের সঙ্গে ডিনার করার জন্য অসম্ভব সুন্দর একটা জায়গা। জায়গাটা অনেক খোলামেলা এবং অনেক বেশি স্পেশিয়াস। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করো, আর সেকেন্ডের ভিডিও দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।